পহেলা বৈশাখ উপলক্ষে কবিতা পাঠের বিশেষ অনুষ্ঠান কবিতার ছন্দে বৈশাখী আনন্দে।
আজ সবার প্রাণে একই সুর, এসো হে বৈশাখ, এসো এসো।
হে ভৈরব, হে রুদ্র বৈশাখ, ধুলায় ধূসর রুক্ষ উড্ডীন পিঙ্গল জটাজাল।
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
রাত্রি তখন আধার হল, সাঙ্গ হল কাজ। আমরা মনে ভেবেছিলেম আসবে না কেউ আজ।
রাশি রাশি ধূসর হলুদ ঝরা বাঁশপাতা, আর মাঠে মাঠে সোনালি নাড়ার শেষ বিদায়ের মায়াময় অশ্রুভরা কথা।
বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর।
আমরা বদর থেকে উহুদ হয়ে এখানে শত সংঘাতের মধ্যে এ কাফেলায় এসে দাঁড়িয়েছি।
যে বাতাসে বুনো হাঁসের ঝাঁক ভেঙে যায়, জেটের পাখা দুমড়ে শেষে আছড়ে মরে।
ব্যথার সাঁতার পানি ঘেরা চোরাবালির চর, ওরে পাগল কে বেঁধেছিস সেই চরে তোর ঘর।
নিশি অবসান প্রায়, ওই পুরাতন বর্ষ হয় গত, আমি আজি ধূলিতলে এ জীর্ণ জীবন করিলাম নত।
কুকুরুকু কুকুরুকু লাল মোরগের বাক, তাকডুমাডুম তাকডুমাডুম বসেখে দিল ডাক।
বৈশাখ মানে মেঘের বারুদ।
উপস্থাপনা ইসমত শিউলি, প্রযোজনা শাহরিয়ার মোহাম্মদ হাসান। দেখবেন দুপুর একটা ত্রিশ মিনিটে।
শেষ উপহার।